শ্রীরামপুর।
শ্রীরামপুর, শ্রীরামপুর।
হ্যাঁ,
শ্রীরামপুর।
হচ্ছে পুরানো দিল্লির মধ্যে।
ও নিউ দিল্লিতেও একটুখানি, পুরোনো দিল্লিতেও।
তা দিল্লি কি একটা নাকি? নিউ দিল্লি আর পুরোনো দিল্লি হচ্ছে দুটো না?
তা আমি কি বলতে
ভাগ আছে তো।
বলতি দূরে জায়গাতে যাতে গেলে ওই জায়গায় অল্প একটুখানি সময় লাগে, আধা ঘন্টাও তাও লাগে না।
আমরা দিল্লি ছেড়ে দিয়েছে দীর্ঘ 15 বছর। কোম্পানি এক্সপোর্ট কোম্পানির ছিলাম।
তুমি যদি আবার ফুল ফেলে দেছো তো তোমার হবে।
কেন আমি
কই পড়েছে কই
ফেলেই তো দিই।
তোমার এই কুল গাছে বাঁধবো পাতায়।
আমাদের বেঁধে রাখতেও না, আমার সে নাতনি ছুটি আসবে। তা দেখো যে ভিডিও করছি। আমি তোমার কি বলিলাম বলে, আমি বলিলাম যে এখন করবো না ভিডিও করছো।
দৌড়লে কি হবে? এক জায়গায় বসে থাকলে কি হবে?
ওই যে খালি ওই গাছটা ফুল পাকা আছে,
একটু একটু আছে।
ওই গাছটা ছিল ভালো, তারপরে ফুল আমি ছাঁটাই করে দিলে তা
তোমার দিন গেলি লাখ লাখ টাকা ইনকাম, আর আমার 5 টাকা করেও কেউ দেয় না।
কি বলতি, কত কত সময় লাগবে টাকাটা লাখ।
যাদের আছে তারা লাখ লাখ বলে, আর যাদের নেই হাজারে।
সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নুসরাত লাইভ টিভির পক্ষ থেকে। আজকে জানুয়ারির 4 তারিখ, আজকেও আমাদের হারভেস্ট চলছে কুলবাগানে। দেখুন, আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি যে আমাদের কুল কিভাবে হারভেস্ট হচ্ছে, আমরা প্রায় নিয়মিত দেখাচ্ছি। তো আপনারা আজকেও দেখতে থাকুন, আজকেও হারভেস্ট চলছে আমাদের কুলবাগানে। আর যারা মনে করছেন যে যাদের এখনও কুল রেডি হয়নি, তারা অবশ্যই আমাদের কাছ থেকে চারা নিয়ে দেখবেন যে আমাদের যেরকমভাবে উঠছে বা যেরকম ফলন হয়েছে আপনাদেরও ওরকমই হবে। তো সবাই, আমি খুবই ব্যস্ত রয়েছি, এত পরিমাণে ব্যস্ত রয়েছি বলতে পারবো না আপনাদের। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর যদি কারো চারার প্রয়োজন হয়, মিস ইন্ডিয়া কুলের চারা বা যে কোনো কুলের চারা বা বারোমাসি থাই গোল্ডেন এইট পেয়ারার চারা বা বারোমাসি ইঁচড় কাঁঠালের চারা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাবুদা বলছিলাম, আমার ফোন নাম্বার হচ্ছে 7718575781। আর এরপরে বিভিন্ন চ্যানেলে যেরকম Ramdhanu garden, green friends, Debsikdar Roop garden channel, বিভিন্ন চ্যানেলে মাস্টার, এইসব চ্যানেলে, অনাথ হালদার, এইসব চ্যানেলে আমাদের ভিডিও দেখতে পাবেন। আর আমাদের নুসরাত লাইভ টিভি যদি কেউ সর্বপ্রথম দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও করলে আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা দেখতে থাকুন আমাদের কুল কিভাবে হারভেস্ট হচ্ছে।